আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই খুব অল্প সময়ে স্থায়ীভাবে এবং নিরাপদে স্বাস্থ্য এবং শরীরকে মোটা তাজা করতে অনেক চিন্তায় থাকে। তবে আজ আমি আপনাদেরকে নিরাপদভাবে একদম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কিভাবে অল্প সময়ের মধ্যে স্বাস্থ্য ফিরিয়ে আনবেন এবং খাবারের যে অনাগ্রহ রয়েছে সেই অবস্থাটা কাটিয়ে তুলে একটি শারীরিক দুর্বলতা কাটিয়ে শরীরকে স্বাস্থ্য এবং ফিট অ্যান্ড ফাইন করতে পারবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন apelin syrup. এই সিরাপটি হামদর্দ ল্যাবরেটরিসের তৈরি। আর এই সিরাপটি এতটাই নিরাপদ যে এটি ডাক্তাররাও বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষদেরকে এটি প্রেসক্রিপশন করে থাকে। এই সিরাপটি কিভাবে নিরাপদ উপায়ে সেবন করতে হয়? এই সিরাপটি সেবন করতে হলে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এর আগে জেনে নিন এই সিরাপটির উপকারিতা কি কি। এই সিরাপটি একটি প্রাকৃতিক সিরাপ যা তৈরি করেছে হামদর্দ ইউনানি ল্যাবরেটরিজ। এতে রয়েছে মিষ্টি আপেল, মৌরি, দারচিনি, বড় এলাচ, জায়ফল, লেবুর রস এবং আরও কিছু প্রাকৃতিক উপাদান। এই ঔষধটি কোন কোন ক্ষেত্রে ভালো ফলাফল বা এই ঔষধটি কোন কোন ক্ষেত্রে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে? এই ঔষধটি মূলত যাদের শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, শারীরিকভাবে যেমন শুকনো রয়েছে এবং লিভারের দুর্বলতা, ক্ষুধা মন্দা, যারা খেতে চায় না, খাবারের প্রতি অনিগ্রহ এবং রক্ত স্বল্পতা, যাদের রক্তের পরিমাণ কম রয়েছে এবং সকল প্রকার সাধারণ দুর্বলতা এবং ভিটামিন এ এবং ভিটামিন সি এর ঘাটতি পূরণে এই সিরাপটি খুবই কার্যকারী একটি সিরাপ। এই সিরাপটি কিভাবে কি নিয়মে সেবন করতে হয়? এই সিরাপটি যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তারা দৈনিক ছয় চামচ সেবন করতে পারবে। সেক্ষেত্রে একটু ভাগ ভাগ করে সেবন করা উচিত। মনে করেন আপনার বয়স প্রাপ্তবয়স্কদের মধ্যে রয়েছে, সেই ক্ষেত্রে আপনি দুই চামচ করে তিন বেলা সেবন করতে পারবেন। তবে স্বাভাবিক নিয়মে এটি দুই চামচ করে দুই বেলা, অর্থাৎ সকালে দুই চামচ, রাতে দুই চামচ সেবন করা উত্তম। আপনি যদি অপ্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, অর্থাৎ আপনার বয়স বারো বছরের নিচে রয়েছে, সেই ক্ষেত্রে আপনি সকালে এক চামচ, রাতে এক চামচ সেবন করতে পারবেন। অবশ্যই সেই ক্ষেত্রে আপনার বয়স ছয়ের ঊর্ধ্বে হওয়া উচিত। apelin সিরাপটি কতদিন পর্যন্ত সেবন করতে হবে? apelin সিরাপটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করা যায়। অবশ্যই এই সিরাপটি সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, যার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার জন্য কি পরিমাণ কতদিন সেবন করা উত্তম। এই সিরাপটি সেবনে কিছু সতর্কতা রয়েছে, যেমন এই সিরাপটি সেবন করার পূর্বে যাদের পেটের সমস্যা রয়েছে এবং যাদের বর্তমানে পেটে গন্ডগোল বা পেটের সমস্যা, পাতলা পায়খানা, ডায়রিয়ার মতো সমস্যা রয়েছে, আমাশা রয়েছে, সেই ক্ষেত্রে এই সিরাপটি সেবন করতে পারবেন না।
এই সিরাপটি পেটের সমস্যা ভালো হয়ে গেলে সেই সময় আপনি সেবন করতে পারেন এবং যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা সিরাপটি সেবন করার আগে গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করে নিতে হবে। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি? এই সিরাপটি অতিরিক্ত সেবন করলে পেটের সমস্যা দেখা দিতে পারে অথবা পাতলা পায়খানা বা ডায়রিয়া, মাথা ঘোরানি হতে পারে। এই সিরাপটির মূল্য কত? এই সিরাপটির মূল্য তিনশো টাকা, যা বাজারের প্রায় সকল বড় এবং মাঝারি আকারের ফার্মেসিতেই আপনি পেয়ে যাবেন। অবশ্যই ওষুধটি ক্রয় করার পূর্বে ওষুধের এক্সপায়ার ডেট দেখে ক্রয় করবেন। গর্ভাবস্থায় এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।